Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো থাকো, অনেক অনেক সুস্থ থাকো, খুশি থাকো। সাথে আমিও ভালো আছি। আর আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে ইয়ার পাঞ্চিং অথবা কান পুটু করব। তবে একটি সমস্যা, আমার ক্লায়েন্টের আগের যে কানপুটু করা হয়েছিল সেটি অনেক কানের ফুল দিতে দিতে অনেক ছিদ্রটা বড় হয়ে গেছে অথবা ছিঁড়েও যাবে। একটু জায়গাটি রয়েছে না ছিঁড়ার জন্য। তবে আমার ক্লায়েন্টের ইচ্ছা আরেকটু পুটু করবে, সেটাই চিন্তা করছি যে এখন যে পুটু করব সেটি সামনের দিক থেকে পুটু করব না একটু আগের যে ছিদ্র ছিল সেদিকে দিব। তো সামনের দিকেই ছিদ্রটি দিচ্ছি। এই তো হয়ে যাবে, এই তো হয়ে গেছে ইয়ার পাঞ্চিং। আজকে কিন্তু এক সাইডে ইয়ার পাঞ্চিং করছি, কারণ এক সাইডে করানো আছে, এদিকেও করানো ছিল, তবে ছিদ্রটি ছিঁড়ে যাবে, একটুই বাকি রয়েছে, সেই জন্য আরেকটি ছিদ্র করেছে আজকে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এই তো একটু সময়ের মধ্যে পুটু করে নিয়েছি। এবার একটু মেডিসিন লাগিয়ে দেব যেখানে পুটু করেছি। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও ওয়ান সেকেন্ড। আর অনেক অনেক ভিডিও নিয়ে আরও দেখা হচ্ছে তোমাদের সামনে। আর যদি কেউ নতুন হয়ে থাকেন অথবা এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ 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 আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের ইয়ার পাঞ্চিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটির জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। তো আজকের জন্য টাটা।